নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু টিপস শেয়ার করব যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজটা অনেকটাই সহজ করে দেবে। চলুন তাহলে বন্ধুরা, আজকে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, দেখুন আমাদের বাড়িতে এই ধরনের জিন্স কম বেশি কেউ না কেউ কিন্তু পরেই থাকে। কিন্তু সমস্যাটা কি হয়, জিন্স যখন কিছুদিন পরার পর পুরনো হয়ে যায়, অনেক সময় না একটা সমস্যা দেখা দেয়। সেটা হলো এই যে জিন্সের যে চেনটা, সেটা না ঠিক মতো মানে খোলা যায় না, বন্ধ করা যায় না, বারবার দেখা যায় আটকে যায়। আর এরকম হলে জোরে টানতে গেলে চেনটা কেটে যায়। তাই আমরা যদি জিন্সের এই চেনের জায়গাটায় সামান্য পরিমাণ একটুখানি এইভাবে সাবানের টুকরো নিয়ে ঘষে দিই, তাহলে কিন্তু এই সমস্যাটি অনেকটাই আমরা দূর করতে পারবো। এমনকি দেখুন চেনটা কত সহজে আমরা বন্ধ করতেও পারবো, আটকাতেও পারবো, কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। এখানে বন্ধুরা আমি নিয়ে নিয়েছি দেখুন একটি পাত্র। পাত্রের মধ্যে এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ টুথপেস্ট, যে কোনো সাদা কালারের টুথপেস্ট এখানে কিন্তু আপনারা নিতে পারেন। তার মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধ যদি না থাকে তাহলে আপনারা এখানে জাল দেওয়া দুধ, অবশ্যই গরম দুধ দেবেন না, ঠান্ডা দুধ দিয়ে দেবেন। এটাকে কি কাজে ব্যবহার করব। আমরা মহিলারা যখন রান্নাবাড়ি করি আগুনের সামনে কিংবা রোদ্রে বের হই, দেখা যায় আমাদের হাত, পা, গলা একেবারে ট্যান পড়ে না কালো হয়ে যায়। সেক্ষেত্রে দেখতেও ভালো লাগে না, পার্লারে গিয়েও ট্যান রিমুভ করতে অনেকটা টাকাও খরচা করতে হয়। তাই বাড়িতেই যদি এরকম টুথপেস্ট আর দুধ দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিই, ট্যান কিন্তু পুরোপুরি রিমুভ হবে। দুধ ত্বকের ময়েশ্চারাইজার বজায় রাখবে, টুথপেস্ট কালো নোংরা ট্যান দূর করতে সাহায্য করবে। 1-2 মিনিট মাসাজ করার পর নর্মাল জল দিয়ে ধুয়ে নেবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এই যে বর্ষাকালে অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে যে সুতোগুলো থাকে না, একেবারে ড্যাম পড়ে যায় সুতোগুলো। সেই সুতোগুলো দিয়ে কোনো কিছু সেলাই করা যায় না, বারবার ছিঁড়ে যায়, সুতোগুলো এক প্রকার নষ্টই হয়ে যায়। তাই এই ধরনের সুতোগুলো ফেলে দিতেও গায়ে লাগে, যেহেতু অনেকটা পয়সা দিয়েই কিনতে লাগে। তাই কিভাবে সুতোগুলোকে আবার আমরা আগের মতো শক্তপোক্ত করে নিতে পারবো। আমরা যখন প্রেশার কুকারে কোনো কিছু রান্না করি, তারপর প্রেশার কুকারটা কিন্তু বেশ কিছু সময় গরম থাকে। আমরা এই গরম প্রেশার কুকারের ঢাকনার ওপর যদি এইভাবে সুতোগুলোকে রেখে দিই, কারণ প্রেশার কুকারের ভাপটা উঠতে অনেকটা সময় লাগে, আমাদের অপেক্ষা করতে লাগে। তাই সেই সময়টাতে ধরুন 15 থেকে 20 মিনিট কিন্তু অবশ্যই রাখতে হবে। সুতোগুলোকে রেখে দিলে দেখবেন সুতোগুলো না আগের মতো শুকনো ভাব চলে আসবে, যে ড্যাম ড্যাম ভেজা ভেজা হয়ে গেছিলো, ছিঁড়ে যাচ্ছিলো, সেরকম কিন্তু কোনো ব্যাপার নয়। তা আপনারা রেখে দেখবেন বন্ধুরা, দারুণ রেজাল্ট পাওয়া যায়, এমনকি আপনাদের সুতো আগের মতো শক্তপোক্ত হয়ে যাবে। পরের যে টিপসটি শেয়ার করব লঙ্কা নিয়ে। আমরা লঙ্কা কাটার জন্য কি করি, ছুরি বটি ব্যবহার করি। অনেক সময় ছুরি দিয়ে লঙ্কা কাটলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমাদের বাড়িতে এরকম ধরনের চা ছাঁকনি কিন্তু থাকেই স্টিলের। তাই এই ধরনের স্টিলের চা ছাঁকনিগুলো কিন্তু বেশ ধারালো হয়। আমার যে চা ছাঁকনিটা ভেঙেও গেছে, চাও ছাঁকা যেত না, তাই এটাকে আমি মাঝে সাঝে কিন্তু লঙ্কা কাটার কাজে ব্যবহার করতে পারি। দেখুন কত সহজে স্পিডে আমি কিন্তু লঙ্কাগুলোকে এইভাবে একেবারে কুচি কুচি করে কেটে নিতে পারছি। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় দেখা যায় ভাতের হাঁড়িতে এইভাবে উতলে উঠে ভাত পড়তে থাকে, ফ্যান পড়তে থাকে। আমরা যদি একটি হাতা বা খুন্তি এইভাবে দিয়ে হাঁড়ির ঢাকনাটা দিয়ে দিই, তাহলে কিন্তু ভাতও খুব তাড়াতাড়ি হবে, আর এখানে হাতা বা খুন্তি দেওয়ার কারণে ফ্যানটা কখনোই পড়ে যাবে না। ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন, আশা করছি টিপসটি উপকারে আসবে। পরের যে টিপসটি শেয়ার করব, তাল খেতে কে না ভালোবাসে, কিন্তু সমস্যাটা কি হয়, তালের রস বের করাটা খুবই কষ্টকর মনে হয়। এর জন্য অনেকেই আমরা কিন্তু তাল খাই না। এখানে নিয়ে নিতে হবে, দেখুন অনেক সময় তালের খোসা না সহজে ছাড়ানো যায় না বন্ধুরা। এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন একটি সেফটি পিন। একটি সেফটি পিন দিয়ে যদি আপনারা এইভাবে একটু খোঁচা দেন, দেখবেন খুব সহজেই আপনাদের তালের খোসাটা ছাড়াতে পারবেন। বা সেফটি পিন না নিতে চাইলে আপনারা এরকম কাঁটা চামচ নিয়ে নেবেন, দেখবেন কাঁটা চামচের সাহায্যেও কিন্তু খুব সহজেই আপনারা তালের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন এইভাবেই আমি তালের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। যে পুরোটা খোসা নর্মালভাবে ছাড়াতে গেলে অনেক সময় হাত স্লিপ কাটে, এইভাবে ছাড়িয়ে নিলাম। এবার আমি আঠিগুলোকে দেখুন এইভাবে আলাদা করে নিচ্ছি। এবার কি করব, দেখুন আমি যেভাবে আপনাদের তালের রস বের করা দেখাবো, একেবারে সময় লাগবে না, 2 মিনিটের মধ্যেই তালের রস বের হয়ে যাবে। এমনকি আপনাদের কোনো রকম ছাঁকনিরও প্রয়োজন পড়বে না। দেখুন এখানে সেফটি পিনের সাহায্যে আমি এইভাবে আলগা করে নিচ্ছি, আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যেও করতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি একটি কাঁচি। কাঁচির সাহায্যে এই যে তালটার যে ছিবড়ার অংশটা আছে না, এটাকে আমি কেটে নিচ্ছি। কোনো রকম কিন্তু আমাদের তাল কাকনি দিয়ে তালের রসটা কাচানোর প্রয়োজন পড়বে না। শুধু এইভাবে আপনারা কাঁচির সাহায্যে তালের ছিবড়াটাকে জাস্ট কেটে নেবেন, মানে 2 মিনিটও লাগবে না, সঙ্গে সঙ্গে রসটা বের হয়ে যাবে। দেখুন আরও একটি আঠি নিয়ে নিয়েছি, আঠিটা ঠিক এইভাবে সেফটি পিনের সাহায্যে আমি খুঁচিয়ে খুঁচিয়ে তালের ছিবড়াগুলোকে আমি এখানে আলগা করে নিলাম। তারপর আমি দেখুন এইভাবে কাঁচির সাহায্যে পুরোটা ছিবড়া আবারও কেটে নিচ্ছি। আমার তালটার যেহেতু তিনটে আঠি হয়েছে, তাই তিনটে আঠি আমি এইভাবে ছিবড়াগুলোকে কেটে নেব। দেখুন কেটে নিয়েছি। এবার কিন্তু আমার এই ছিবড়ার মধ্যে আর তাল তেমন নেই বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এবার কি করব, এই যে তালের ছিবড়াগুলোর মধ্যে সামান্য পরিমাণ নামমাত্র একটু জল দিয়ে একটু কয়েক সেকেন্ড চটকে নেব। একটি পাত্র নিয়ে নিয়েছি, এখানে আমি একটি নিয়ে নিয়েছি নেট। এরকম ধরনের নেট কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে। এবার তালের ছিবড়াটাকে নেটের মধ্যে আমি দিয়ে দিলাম। নেটের মধ্যে দিয়ে এবার আমাদের কি করতে হবে, এইভাবে বন্ধুরা চাপতে হবে। এইভাবে ধীরে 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 চাপবেন, মানে তালের রসটা এত সুন্দর বের হবে, একটি মাত্র ছিবড়া তালের রসে আপনারা পাবেন না। এমনকি এই পদ্ধতিতে এত সহজেই রস বের করা যায় ছিবড়ার মধ্যে, আপনাদের এক ফোঁটাও রস থাকবে না। দেখুন এইভাবে চিপে চিপে আমি পুরোটা রস বের করে নিলাম। ছিবড়াতে কিন্তু একটু রস নেই। আর কত সুন্দর দেখুন ঘন তালের রস বের হয়েছে, কারণ আমি নামমাত্র জল ব্যবহার করেছিলাম। ছোট্ট টিপসটি যদি একটু উপকারে আসে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন।